আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে বাংলা ব্যাকরণ ও এর আলোচ্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি খেয়াল করে দেখি বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়, ব্যাকরণ শব্দটা কোথায় থেকে আসছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ব্যাকরণ শব্দটা যদি আমরা ভাঙি তাহলে বি যুগ আ যুগ ক্রি যুগ অন শব্দ থেকে এসেছে ব্যাকরণ। বি যুগ আ যুগ ক্রি যুগ অন থেকে ব্যাকরণ শব্দ আসছে, যার অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। তো আমরা সংজ্ঞা যদি খেয়াল করে দেখি, এখানে এখানে অনেকে বলতে পারে যে ক সাথে এখানে রুট দেওয়া আছে কেন, এটা আমরা অন্য একটা অধ্যায়ে আলোচনা করবো। এটাকে বলা হয় কৃত প্রত্যয় বলা হয়। তদ্ধিত প্রত্যয় এবং কৃত প্রত্যয় আছে একটা প্রত্যয় অধ্যায়ে আমরা আলোচনা করব। শুধু আপনার মনে রাখেন ব্যাকরণ শব্দটা বাংলায় বি যুগ আ যুগ ক্রি যুগ অন এটা বলা হয় ব্যাকরণ বাংলায়, আর অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। তো আমরা সংজ্ঞা দেখি যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্কে নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাকে ব্যাকরণ বলে। সহজ ভাষায় আমরা যদি বলি, কোনো একটা ভাষাকে যদি বিশ্লেষণ করতে হয় তাহলে ব্যাকরণ লাগে, এটা হচ্ছে তার কাজ, আর এটাই ব্যাকরণ। আচ্ছা, ব্যাকরণ পাঠের প্রয়োজন থেকে ভাষাকে সহজভাবে লিখতে, পড়তে, জ্ঞান লাভ করতে আমরা ব্যাকরণ পাঠ করতে হবে। বাংলা ব্যাকরণের কাজ কি? বাংলা ব্যাকরণের কাজ হচ্ছে বাংলা ভাষাটাকে আরও সহজ করে লিখতে, বলতে, পড়তে, সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য বা তুলে ধরার জন্য যে কাজ করে সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। তো বাংলা ব্যাকরণে আলোচনার বিষয়, প্রত্যেক ভাষারই চারটা মৌলিক অংশ থাকে। তাহলে মনে রাখতে হবে শুধু বাংলার না, যে কোনো ভাষার চারটা মৌলিক অংশ থাকে। এক ধ্বনি, দুই শব্দ, তিন বাক্য, চার হচ্ছে অর্থ। এখন যারা ইংরেজিতে মানে যারা ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করেছে, মাস্টার্স করেছে, তারা জানে যে তাদেরও এই টপিকগুলো নিয়ে ইংরেজিতে তারা অনার্সে পড়েছে বা মাস্টার্সে পড়েছে সাউন্ড, ওয়ার্ড, সেন্টেন্স এবং মিনিং। এটা হয়তো পড়ে নাই, কিন্তু এটা এটা পড়েছে ফোনোলজি, মরফোলজি, সিনট্যাক্স এবং সেমেন্টিক্স, যেটা ইংরেজিতে মানে অনার্সে ফোর্থ ইয়ারে সম্ভবত বা থার্ড ইয়ারে আছে অথবা মাস্টার্সে আছে, আছে মানে আছে। তাহলে আমরা জানি প্রত্যেক ভাষারই চারটা মৌলিক অংশ আছে, সেটা হচ্ছে ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। আবার আমরা এটাকে বলতে পারি ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রম, অর্থতত্ত্ব। এখানে যে ফ্যাসটা লাগে সেটা হচ্ছে গিয়া শব্দতত্ত্ব আরেক নাম যে রূপতত্ত্ব, এটা মন থাকে না। আর বাক্যতত্ত্বের আরেক নাম যে পদক্রম, এটাও মন থাকে না। এটা হচ্ছে সবচেয়ে মানে পেছানো একটা জিনিস। এবার আমরা ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করি। আচ্ছা, এখানে লাগছে এছাড়া অভিধান তত্ত্ব, ছন্দ ও অলঙ্কারও নিয়ে ব্যাকরণ আলোচনা করে। যাই হোক, আমরা ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করব। ধ্বনি মানে কি?
সহজ ভাষায় বলি, আমাদের মুখ থেকে যে শব্দ তৈরি হয়, মানে যে উচ্চারিত আওয়াজটাকেই আমরা ধ্বনি বলা হয়। বাক প্রত্যঙ্গ যা ধ্বনির ক্ষুদ মানে সূক্ষ্মতম মৌলিক অংশ বা একককে ধ্বনিমূল বলা হয়। এখন আমাদের যেটা জানা দরকার যে ধ্বনিতত্ত্বে আলোচনার বিষয় কি, মানে ধ্বনিতত্ত্ব যে বইটা বা ধ্বনিতত্ত্ব যে মানে একটা পুস্তক, সেটা কি কি নিয়ে আলোচনা করে। ধ্বনিতত্ত্ব আলোচনা করে আপনার বর্ণ নিয়ে। এতটুকু মনে রাখেন, যে কোনো চাকরি পরীক্ষা আসবে কিন্তু বর্ণ কোন তত্ত্বে আলোচনার বিষয় বা আলোচ্য বিষয়, সেটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। তাহলে আচ্ছা, ধ্বনি মানে খেয়াল করেন যে সাউন্ড, তাহলে বর্ণ, তারপর হচ্ছে কি আপনি খেয়াল করে দেখেন ধ্বনির উচ্চারণ প্রণালী, উচ্চারণের স্থান, ধ্বনির প্রতীক, বর্ণের বিন্যাস, ধ্বনি সংযোগ, সন্ধি। সন্ধি কিন্তু আমরা জানি যে দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। তো এই যে বর্ণ কিন্তু আমরা বলছি কিন্তু ধ্বনিতত্ত্বের দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। ধ্বনির পরিবর্তন ও লোপ, নত ও শতবিধান। নত কিন্তু মূর্ধন্য নিয়ে আলোচনা করে, এটা কিন্তু বর্ণ। শত কিন্তু মূর্ধন্যস্ব নিয়ে আলোচনা করে, তাই এটাও বর্ণ। এগুলো নিয়ে আলোচনা করে। তো পরীক্ষায় আসবে সন্ধি কোন তত্ত্বে আলোচনা বিষয়, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, আমরা বলবো ধ্বনিতত্ত্ব। পরীক্ষায় আসবে বর্ণের বিন্যাস কোন তত্ত্ব নিয়ে আলোচনা করে, আমরা বলবো ধ্বনিতত্ত্ব। পরীক্ষা আসবে নত বিধান অথবা শত বিধান কোন তত্ত্বের আলোচনা বিষয়, আমরা বলবো এটা আসবে এইভাবে যে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব এরকম আসবে, আমরা বলবো এটা হচ্ছে গিয়ে ধ্বনিতত্ত্ব। তাহলে ধ্বনি হচ্ছে গিয়ে বর্ণ নিয়ে আলোচনা করা, বর্ণ এক, দুই বর্ণ মানে ধ্বনি উচ্চারণ, উচ্চারণ স্থান, ধ্বনি বা প্রতীক বা বর্ণ, ধ্বনি সংযোগ বা সন্ধি। সন্ধি কিন্তু দুইটা বর্ণের মিলনকে বলে, তাই বর্ণ আছেই। নত শত, নত মানে কি মূর্ধন্য আর শত মানে কি মূর্ধন্যস্ব, তাহলে এখানে তো বর্ণ আছেই। এবার আসেন রূপতত্ত্ব। রূপতত্ত্ব আরেক নাম কি বলছি আমরা, শব্দতত্ত্ব। তো শব্দতত্ত্বকে আমরা রূপতত্ত্ব বলে, শব্দ নিয়ে আলোচনা করে সহজ কথায়। শব্দের ক্ষুদ্রাংশকে বলা হয় রূপতত্ত্ব। বাক্যতত্ত্ব কি নিয়ে আলোচনা করে? বাক্য নিয়ে আলোচনা করে, কিন্তু এখানে ফ্যাস আছে। বাক্য মানে কি কি এখানে খেয়াল করে দেখেন, মানুষের বাক প্রত্যঙ্গ যা ধ্বনি সমন্বয়ে গঠিত শব্দ সহযোগে সৃষ্ট অর্থবোধক বাক প্রবাহের বিশেষ বিশেষ অংশকে বলা হয় বাক্য। এগুলো আসে না পরীক্ষায়, যেটা আসবে সেটা হচ্ছে বাক্যের গঠন প্রণালী কোন তত্ত্বের আলোচনা বিষয়ে বাক্য, বিভিন্ন উপাদানের সংযোগ বিয়োজন, এদের সার্থক ব্যবহারযোগ্যতা, বাক্য মধ্যে শব্দ বা পদের স্থান বা ক্রম, এগুলো আসবে, বা পদের রূপ পরিবর্তন, এগুলো নিয়ে আলোচনা করে। বাক্যের মধ্যে কোন কোন মানে কোন পদের পর কোন পদ বসে, কোন পদের স্থান কোথায়, বাক্যতত্ত্ব এসবে পূর্ণ বিশ্লেষণ করে। বাক্যতত্ত্বকে পদক্রম বলা হয়। তাহলে বাক্যতত্ত্ব আরেক নাম হচ্ছে পদক্রম।
আর বাক্য আলোচনা করে বাক্য নিয়ে, যেখানে বাক্য আছে সেখানে বাক্যতত্ত্ব, বাক্যের গঠন, বাক্যের উপাদানের সংযোগ বিয়োজন বা বাক্যের ব্যবহার, অথবা বাক্যের পদের স্থান বা পদের ক্রম, বা বাক্য মানে বাক্য কথাটা উল্লেখ থাকবে, বাক্য পদের রূপ, অথবা বলতে পারে বাক্যের মধ্যে কোন পদের পর কোন পদ বসবে এটা কোন তত্ত্ব আলোচনা, যেহেতু বাক্য উল্লেখ করছে তার মানে বাক্যতত্ত্ব। অথবা বলতে পারে বাক্যের মধ্যে কোন পদের স্থান কোথায় বসবে সেটা, যেহেতু বাক্য উল্লেখ করছে বাক্যতত্ত্ব। তারপর আমরা যদি খেয়াল করে দিই অর্থতত্ত্ব মানে কি অর্থ নিয়ে আলোচনা করে, তাহলে সেটা হচ্ছে কি আপনার মুখ্যার্থ, এখানে দেখেন অর্থ কথাটা আছে সাথে লেজ লাগানো, গৌণার্থ, বিপরীতার্থ, এগুলো মানে অর্থ তো কথা উল্লেখই আছে, তাই এটা অর্থতত্ত্ব আলোচনা বিষয়, মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ। এবার আমরা প্রাতিপদিক নিয়ে আলোচনা করব। প্রাতিপদিক মানে হচ্ছে কি কি বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। এটা মনে করেন যে একশোতে একশো পরীক্ষাতে আসবেই, যে কোনো পরীক্ষায়। তো প্রাতিপদিক হলে বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে মানে কি বুঝলাম না, মানে হচ্ছে কি আপনার যে শব্দের সাথে বিভক্তিহীন যে সব নাম শব্দকে, মানে এমন একটা শব্দ যেটা হবে নাম, মানে কোনো কিছুর নাম, যেটা বার্ব হবে না, ক্রিয়া হবে না, এদের মধ্যে বিভক্তি লাগবে না। বিভক্তি মানে হচ্ছে আপনার আকার, ইকার, রসিকা, দ্বারা, দিয়ে, কর্তৃ, প্রথম বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, কে রে, অন্তস্তর এর, হতে, থেকে, চেয়ে, এই যে বিভক্তিগুলো আমরা আছে, যদি না বোঝেন এগুলো, এগুলো বিভক্তি অধ্যায়ে আমরা আলোচনা করব। তো এগুলো যদি না থাকে তাহলে সেটা বলে প্রাতিপদিক। প্রাতিপদিক খেয়াল করে দেখেন এই যে বই বা হাত বা কলম, এটার মধ্যে কোনো বিভক্তি লাগছে না, মানে কলমে, বইয়ের বা বই হতে, বই দ্বারা, বই জন্য, এরকম কোনো বিভক্তি লাগছে না। এগুলো হচ্ছে নাম শব্দ। নাম শব্দ মানে হচ্ছে কি যে কোনো বার্ব নয়। সাধিত শব্দ কাকে বলে? মৌলিক শব্দ ব্যতীত অন্য সব শব্দকে সাধিত শব্দ বলে। অর্থাৎ যে শব্দ মৌলিক মানে আর ভাঙা যায় না সেটাকে মৌলিক বলা হয়। মৌলিক কাকে বলে? যে শব্দকে ভাঙা যায় না, যেমন হাত, এটাকে আর ভাঙবেন, ভাঙা যাবে না, বই, কলম, এগুলোকে ভাঙা যায় না, তাই এগুলোকে বলা হয় মৌলিক শব্দ। আর যেগুলো ভাঙা যায় এগুলো বলা হয় সাধ্য শব্দ। যেমন হাতা, হাতারে ভাঙা যায়, হাত যোগ মানে আ বা গরমিল, মিলের অভাব, দম্পতি, জায়া, উপতি, এগুলো ভাঙা যায়। এবার সাধিত শব্দ দুই প্রকার, একটা হচ্ছে নাম শব্দ, একটা হচ্ছে ক্রিয়া। নাম মানে তো আমরা বুঝি নাউন, ক্রিয়া মানে বার্ব, সহজ বিষয়। তারপর আমরা দেখি প্রকৃতি, যে শব্দকে বা কোনো শব্দের যে অংশকে আর কোনো ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায় না তাকে প্রকৃতি বলা হয়। অর্থাৎ যে শব্দ বা শব্দের একটা অংশকে আর ভাঙা যায় না, মনে করেন ভাঙতে ভাঙতে আর ভাঙতে পারতেছেন না, সেটাকে বলা হয় প্রকৃতি। প্রকৃতি দুই ধরনের, নাম এবং ক্রিয়া প্রকৃতি। ক্রিয়াটার আরেকটা নাম হচ্ছে ধাতু।
নাম মানে কি? নাম থাকলে নাম, সহজ বিষয়। আর ক্রিয়া মানে কি? বার্ব থাকলে বার্ব। এই বার্ব প্রকৃতি মানে ক্রিয়া প্রকৃতির আরেকটা নাম হচ্ছে কিন্তু ধাতু। এবার আসেন নাম প্রকৃতি। দেন হাতল, হাতল শব্দের কিন্তু হাত যোগ ল, তাহলে হাত কিন্তু নাম, সাথে ল লাগছে, নাম প্রকৃতি। ফুলেল, ফুল যোগ এল, এই যে দেখেন হাতল, হাত যোগ ল, ফুলেল, ফুল যোগ এল। তাহলে এই যে মূল শব্দ ফুল, এটা হচ্ছে মৌলিক শব্দ। এটা কি শব্দ? এটাকে বার্ব নাকি নাউন? এটা তো নাউন, তাই নাম প্রকৃতি। আর এল যে লাগছে এটার তো আর ভাঙা যায় না, ওইটাকে বলে প্রকৃতি। যে শব্দ বা শব্দের অংশকে ভাঙা যায় না আর ক্ষুদ্রতর অংশ ভাগ করা যায় না, মানে ভাঙতে ভাঙতে একদম শেষ, এল রে আর ভাঙন যায় না। এখন একজন এসে যদি আপনি আবার বলেন এল ও এল এর বাদ দিলে না ল নিয়ে নিন, তাহলে হবে না, কিন্তু এইভাবে না, ঠিক আছে। আপনি তো তাহলে এ শুধু যদি রাখেন তাহলে বর্ণ রাখছেন, শব্দ রাখছেন না। যদি বলেন এ কেটে দিলাম শুধু ল রাখবো, তাহলে তো সেটা শব্দ হবে না, সেটা হবে বর্ণ। বলছে যে শব্দকে অথবা কোনো শব্দের অংশকে ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না। আপনি যদি এ বাদ দিয়ে দেন তাহলে হবে না। এখন আরেকজন বলছে কেন এখানে তো মুখর শব্দের মুখ যোগ অন্তঃস্থ, তাহলে তো ঠিকই আছে, এখানে তো অন্তঃস্থ তো এটা শব্দ না, এটা তো বর্ণ। হ্যাঁ, কিন্তু এভাবে না, এটা আমরা প্রকৃতি অধ্যায় নিয়ে আলোচনা করবো। এখানে এইভাবে বিস্তারিত আলোচনা নাই, তাই এখানে আলোচনা করলে ওই প্রকৃতি অধ্যায় পুরোটা আপনাকে বোঝায় আনতে হবে। তাই আমরা যে পরিচ্ছেদে প্রকৃতি অধ্যায় আছে ওইটার মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করবো এইভাবে। শুধু এতটুকু মনে রাখেন, নাম প্রকৃতি হচ্ছে নামের সাথে যদি কোনো প্রকৃতি লাগে। এবার আসেন ক্রিয়া প্রকৃতি, বার্বের সাথে কোনো প্রকৃতি থাকলে। আর এটা বুঝবেন কেমন, বার্বের সাথে একটা রুট থাকবে। যেমন দেখেন চলন্ত, চল যোগ অন্ত, চল মানে চলা, এটা একটা বার্ব, তাই এটার নাম ক্রিয়া প্রকৃতি, অথবা ক্রিয়া প্রকৃতি আরেক নাম কিন্তু ধাতু। এই যে চল একটা বার, বার্বের সাথে রুট বসাইতে হয়, আর অন্ত যেটা এটাকে বলা হয় প্রকৃতি। এটা আমরা প্রকৃতি অধ্যায়ে আলোচনা করবো, এখানে বিস্তারিত আলোচনা করলে বুঝবেন না। শুধু এতটুকু মনে করেন যে ক্রিয়া প্রকৃতি হচ্ছে কি বার্ব থাকবো, চলন্ত চল যোগ অন্ত। যেমন দেখেন জমা জম যোগ আ, লিখিত লিখ যোগ ইত, লিখ মানে লিখা, তাই এটা ক্রিয়া, তাই রুট দিছে। ক্রিয়া থাকলে বার্ব থাকলে রুট দিতে হয়, আর ইত হচ্ছে প্রকৃতি। এটা আমরা ওখানে আলোচনা করব, ক্রিয়া প্রকৃতি বা ধাতু। এবার আসেন প্রত্যয়। শব্দ গঠনের উদ্দেশ্যে নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি পরে যে শব্দাংশ যুক্ত হয় সেটাকে বলে প্রত্যয়। খেয়াল করে দেখেন, যেমন হাত, হাত যুগ ল এসব প্রত্যয়, চল যুগ অন্তরের প্রত্যয়। তাহলে এখন আপনি বলতে পারেন যে আমি একটু আগে বললাম যে চল যুগ অন্ত চলন্ত, চল হচ্ছে ক্রিয়া আর অন্ত হচ্ছে প্রকৃতি। আসলে ঠিক আছে, কিন্তু প্রকৃতি এবং প্রত্যয় বিষয়টা আমি আগে বলতেছি যে আমি এখানে শুধু আপনাকে নর্মালি আলোচনা করতেছি, বিস্তারিত আলোচনা প্রকৃতি প্রত্যয় অধ্যায় গেলে আপনি আলোচনা করব। এখানে শুধু এতটুকু মনে রাখেন, নামের সাথে কোনো শব্দ যুক্ত হলে নাম প্রকৃতি, বার্বের সাথে কোনো প্রকৃতি যুক্ত হলে বা প্রত্যয় যুক্ত হলে সেটা হবে ক্রিয়া প্রকৃতি। কোনটা প্রকৃতি কোনটা প্রত্যয় এটা আমরা ওই অধ্যায়েই আলোচনা করব। তাই এখানে আমরা বিশ্লেষণভাবে মানে বিশ্লেষণ করার কোনো দরকার মনে করতেছি না। যা হোক, মূল শব্দটাকে বলা হয় নাম প্রকৃতি, আর মূল শব্দটাকে বলা হয় ক্রিয়া প্রকৃতি। নাম হলে নাম আর বার বলে ক্রিয়া, আর সাথে যেগুলো লাগতেছে এগুলো প্রত্যয় বলা হয়। আর লাইগা নতুন যে শব্দ হয়েছে, হাত যুগ ল, দুটা যুক্ত হয়ে যে নতুন শব্দ হয়েছে সেটা বলে হাতল বলা হয়। বাংলা শব্দ গঠনে দুই প্রকার প্রত্যয় পাওয়া যায়, একটা যে তদ্ধিত প্রত্যয়, একটা যে কৃত প্রত্যয়। আবারও আগেরটার মতোই ওই যে ক্রিয়া প্রকৃতির মতোই, মানে নামের সাথে যদি যেটা লাগে সেটা বলা হয় তদ্ধিত, আর বার্বের সাথে হলে কৃত। এই যেমন হাতল বললাম না, এগুলো নাম, হাত যুগ ল, তাহলে এগুলো তদ্ধিত। তদ্ধিত মানে হচ্ছে কি নাম, কৃত মানে কি বার্ব, যেটা আমরা বলছি চলন্ত চলযোগ অন্ত, সেটা তদ্ধিত মানে নাম আর কৃত মানে বার্ব। আরেকটা জিনিস আমাকে জানতে হবে, সেটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় তদ্ধিদা তদ্ধিতান্ত শব্দ, এটা মনে রাখতে হবে, এটা পরীক্ষা আসে। কৃত প্রত্যয় সাধিত শব্দকে বলা হয় কৃদন্ত শব্দ, এটাও আসে। তো এগুলো কি, এটা আমি আবারও বলতেছি যে তৎকৃত এবং মানে তদ্ধিত প্রকৃতি প্রত্যয় অধ্যায় না গেলে বোঝা যাবে না। যা হোক, উপসর্গ নিজস্ব একটা উপসর্গ অধ্যায় আছে, ওইখানে আমরা আলোচনা করব। এখানে শুধু অতটুকু মনে রাখেন যে উপসর্গ আছে কোনো, আমরা তো জানি সাফিক্স প্রিফিক্স যারা ইংরেজিতে পড়েছেন, যে কোনো একটা শব্দের প্রথমে যুক্ত হইয়া যদি নতুন শব্দ তৈরি করে তাহলে সেটাকে বলা হয় উপসর্গ বলা হয়। তো আমরা যদি উপসর্গ আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আপনি দেখবেন যেমন মূল শব্দ হচ্ছে জয়, এর আগে পরা লাগাই আমরা বানাইলাম পরাজয়, তাহলে পরাজয়ে জয় হচ্ছে মূল শব্দ, এর আগে আমরা পরা লাগাইছি। তাহলে কোনো একটা শব্দের আগে যে মানে অক্ষর বা মানে ক্ষুদ্রাংশ যুক্ত করি সেটাকে বলে উপসর্গ বলা হয়। আমরা মানে আবার বলতেছি যে কোনো একটা শব্দের আমরা আরও আরও যদি সহজ ভাষা বলি, যেমন বাত, বাতের আগে প্র লাগালে প্রবাত, প্রবাত মানে কি সকাল, তাহলে বাত হচ্ছে মূল শব্দ, এর আগে আমরা প্র লাগাইছি, এই প্রটা হচ্ছে উপসর্গ, আর লাগানোর কারণে নতুন একটা শব্দ তৈরি হয়েছে। বাংলা ভাষায় তিন প্রকারের উপসর্গ দেখা যায়, সংস্কৃত, বাংলা, বিদেশি, এটা মুখস্থ করবেন। তাই এটা আমরা সংস্কৃত মানে উপসর্গ অধ্যায়ে আমরা সংস্কৃত এবং বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ নিয়ে আমরা আলোচনা করব। বাংলা উপসর্গ হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ আছে আপনার একুশটা, বিদেশি উপসর্গ বিদেশি উপসর্গ অনেকগুলো আছে, আরবি আছে, আমকাশলাগর, আরও অনেকগুলো আছে, নিমরাজি অনেকগুলো আছে, ফার্সি আছে, ইয়ে আছে, ইংলিশ আছে, ফুল আচ্ছা, এটা আমরা ওইখানে আলোচনা করব। অনুসর্গ একটা অধ্যায় আছে, ওইখানে আমরা আলোচনা। অনুসর্গ কোনগুলো, ওই যে বাংলা ভাষায় যে আমরা দ্বারা দিয়ে, কর্তৃক, চেয়ে, থেকে, উপরে, পরে, প্রতি, মাঝে, বই, ব্যতীত, অবধি, হেতু, জন্য, কারণ, মতো, তবে এই শব্দগুলো ব্যবহার করি, এটাকে অনুসর্গ বলা হয়। যেমন আমরা বলি না কেবল আমার জন্য তোমার এই দুর্ভোগ, এই যে আমরা কেবল জন্য, মনোযোগ দিয়ে শোনো, এই যে দিয়ে, শেষ পর্যন্ত সবার কাজে আসবে, এই যে পর্যন্ত, এই শব্দকে বলা অনুসর্গ। তা অনুসর্গের জন্য নিজস্ব একটা অধ্যায় আছে, ওইখানে আমরা বিস্তারিত আলোচনা করব।